ক্ষমতাশীল, যত বড় টাকাওয়ালা, এর বান্দা তুমি তাকা দেখো, এই দুনিয়ার মধ্যে একদিন আছে, আপনি আমি একদিন থাকবো না।
বড় টাকাওয়ালা, এর বান্দা তুমি টাকা এই দুনিয়ার মধ্যে একদিন আছে, আপনি আমি একদিন থাকবো না।
কত বড় বড় ক্ষমতাশীল, কত টাকাওয়ালা ছিল, এরে বান্দা কের বান্দা তাকা দেখে এই দুনিয়ার থেকে একদিন আপনি আমি চলে যাইতে হবে।
কত বড় বড় ক্ষমতাশীল, কত ছিল। এরে বান্দা, এর বান্দা টাকা দেখে আপনি আমি চলে যাইতে হবে।
অন্ধকার কবরের চিন্তা করো, এই অন্ধকার কবরে গেলে কি হবে?
অন্ধকার কবরের চিন্তা করো, এই অন্ধকার কবরে কি হবে?
এরে বান্দা এই কবরের কথা চিন্তা করে করে বড় বড় বুজুর্গ আল্লাহওয়ালারা এই চিন্তা করে করে অন্ধকার কবরে চলে গেছে।
এরে বান্দা এই কবরের কথা চিন্তা করে করে বড় বড় বুজুর্গ আল্লাহওয়ালারা এই চিন্তা করে করে কবরে চলে গেছে।
এরে বান্দা জুলকারনাইন বাদশা তো গোটা দুনিয়াকে রাষ্ট্রনায়ক ছিল, গোটা দুনিয়াটা চালাইছে।
এরে বান্দা, জুলকারনাইন বাদশা তো গোটা দুনিয়াকে রাষ্ট্রনায়ক গোটা দুনিয়াটা চালাইছে।
ওই আল্লাহর বান্দা মৃত্যুর আগে জানা দেয়, ওই এলাকার মানুষ আমার যখন মৃত্যু হবে, আমার মৃত্যুর পর আমার কাফন থেকে দুইটা হাত বের করে রাখবে, বাজারের মধ্যে ঘুরায় ঘোরায় আমাকে অন্ধকার কবরে নিয়ে যাইবা।
ওই আল্লাহর বান্দা মৃত্যুর আগে জানা দেয়, ওই এলাকার মানুষ আমার যখন মৃত্যু হবে, আমার মৃত্যুর পর আমার কাপড় থেকে দুটা হাত বাজারের মধ্যে ঘুরায় ঘুরায় আমাকে কবরে নিয়ে যাইবা।
জুলকারনাইন বাদশা মৃত্যুবরণ করে ফেললো।
জুলকারনাইন বাদশা মৃত্যুবরণ করে ফেললো।
জুলকারনাইন বাদশা যখন মৃত্যুবরণ করার পর ওই বান্দা কে দুইটা তিনটা কাপনের ভিতর থেকে হাতটাকে বের করে করে দিয়া তাকে বাজারের মধ্যে ঘুরায়া ঘুরাইয়া কবরের মধ্যে নিয়ে যাওয়া হয়।
জুলকারনাইন বাদশা যখন মৃত্যুবরণ করার পর ওই বান্দা কে দুইটা তিনটা কাপড়ের ভিতর করে করে দিয়া তাকে বাজারের মধ্যে ঘুরাইয়া ঘুরাইয়া কবরের মধ্যে নিয়ে যাওয়া হয়।
এত বড় বাদশা গোটা দুনিয়া রাজত্ব করেছে।
এত বড় বাদশা গোটা দুনিয়া রাজত্ব করেছে।
জুলকারনাইন বাদশাকে নেওয়া হলো, বাজারে ঘুরাইতেছে, বেঈমানরা বলে তাকা দে,
জুলকারনাইন বাদশাকে নেওয়া হলো, বাজারে ঘুরাইতেছে, বেঈমানরা বলে টাকা দে।
মুসলমানদের মধ্যে জুলকারনাইন কত বড় লোভী, সারা গুটিয়া দুনিয়াটা রাজত্ব করার পরেও মৃত্যুর পরেও টাকা টাকা বলে দুইটা হাত বলে বের করে দিয়েছে।
মুসলমানদের মধ্যে জুলকারনাইন কত বড় নবী, সারা গোটা দুনিয়াটা রাজত্ব করার পরেও মৃত্যুর পরেও টাকা টাকা বলে দুইটা হাত করে দিয়েছে।
মমিনরা তো জানা দে রে বান্দা, জুলকারনাইন এটা শিক্ষা দিয়ে যাইতেছে।
মুমিনরা তো জানা
জুলকারনাইন বলে দুনিয়ার মানুষ সারা দুনিয়ার বাদশাহী করার পরেও আমি জুলকারনাইন আজকে দুইটা হাত তোমাদেরকে দেখা দেই, অন্ধকার কবরে আমার দুইটা হাত খালি হয়ে কবরে যাইতেছি।
জুলকারনাইন বলে দুনিয়ার মানুষ সারা দুনিয়ার পরেও আমি জুলকারনাইন আজকে দুইটা হাত তোমাদেরকে দেখা দেই, অন্ধকার কবরে আমার দুইটা হাত কবরে যাইতেছি।
যেতে হবে কালি হাতে, যেতে হবে কালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
যেতে হবে কালি হাতে, যেতে হবে কালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা।
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা।
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা।
ছাড়তে হবে মায়ার বন্ধন, ছাড়তে হবে মায়ার বন্ধন, সাদেরি বা লাখানা।
ছাড়তে হবে মায়ার বন্ধন, ছাড়তে হবে মায়ার বন্ধন, সাদেরি লাখানা।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
সবাই পারেন, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
সবাই পড়েন, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
তিনটা টুকরা সাদা কাপন, তিনটা টুকরা সাদা কাপন, এই যে তোমার পাওনা।
তিনটা টুকরা সাদা কাপড়, তিনটা টুকরা সাদা কাপড়, এই যে তোমার পাওনা।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
এরে বান্দা, জুলকারনাইন বলে দিল, রে বান্দা, শুধুই মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে চলে গেলাম, তিনটা কাপড় নিলাম, দুইটা হাত কালি কালি কিছুই নিয়ে যাইতে পারলাম না।
এরে বান্দা, জুলকারনাইন বলে দিল, রে বান্দা, সাড়ে তিন হাত নিচে চলে গেলাম, তিনটা কাপড় নিলাম, দুইটা হাত কালি কালি যাইতে পারলাম না।
এরে বান্দা, শেষ কথা হলো, আপনি আমি দুনিয়ার মধ্যে কিছু নিয়ে আসি নাই।
এরে বান্দা, শেষ কথা হলো, আপনি আমি দুনিয়ার মধ্যে কিছু নিয়ে আসি নাই।
এই দুনিয়ার মধ্যে কত টাকা পয়সা দিয়া কত কিছু বাহাদুরি করি, মাস্তানি করি।
এই দুনিয়ার মধ্যে কত টাকা পয়সা দিয়ে কত কিছু বাহাদুরি করি, মাস্তানি করি।
এরে বান্দা, তোমার মতো কত মাস্তানি এই দুনিয়ার মধ্যে ছিল, আজকে নাই।
এরে বান্দা, তোমার মতো কত মাস্তানি ছিল, আজকে নাই।
এরে বান্দা, আজকে তুমি ওই জায়গার মালিক, টাকার মালিক, ক্ষমতার মালিক, শক্তির মালিক, এই শক্তিও তোমার একদিন থাকবে না।
এরে বান্দা, আজকে তুমি ওই জায়গার মালিক, টাকার মালিক, ক্ষমতার মালিক, শক্তির মালিক, এই শক্তিও তোমার একদিন থাকবে না।
এরে বান্দা, সাড়ে তিন হাত মাটির নিচে যেতে হবে, তিনটা সাদা কাপড় লাগানো হবে, পিছন দিক থেকে সন্তানরা আব্বা আব্বা বলে ডাক দিবে।
এরে বান্দা, সাড়ে তিন হাত মাটির নিচে যেতে হবে, লাগানো হবে। পিছন দিক থেকে সন্তানরা আব্বা আব্বা বলে ডাক দিবে, এ পর্দার অন্তরালের মা, শেষ কথা শুনিয়া নাও, তোমাকে যেদিন পাঁচটা সাদা কাপড় লাগানো হবে, তোমাকে পিছন দিক থেকে মা মা বলে চিৎকার দিবে, তোমার ভিতর থেকে, লাশের ভিতর থেকে আসবে না।
এ পর্দার অন্তরালের মা, শেষ কথা শুনিয়া নাও, তোমাকে যেদিন পাঁচটা সাদা কাপড় লাগানো হবে, তোমাকে পিছন দিক থেকে মা মা বলে চিৎকার দিবে, তোমার ভিতর থেকে, লাশের ভিতর থেকে কোনো আওয়াজ আসবে না। এরে যুবক ভাই, এই দুনিয়ার মধ্যে আপনি আমি চিরকাল থাকবো না, আপনার আমার চিরকালের জায়গা হলো জান্নাতে।
এরে যুবক ভাই, এই দুনিয়ার মধ্যে আপনি আমি চিরকাল আমার চিরকালের জায়গা হলো জান্নাতে।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ দুইটা হাত তোলা দেন, দুইটা হাত তোলা দেন, সবাই দুইটা হাত তোলা দেন, বলেন আল্লাহ, এই দুনিয়ার মধ্যে চিরকাল থাকবো না, চিরকাল থাকবো না।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ দুইটা হাত তোলা দেন, দুইটা হাত তোলা দেন, সবাই বলেন, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে চিরকাল থাকবো না, চিরকাল থাকবো না।
আল্লাহ গো, এই দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো, আল্লাহ আপনার হুকুম আর নবীর তরিকা মতো জিন্দেগি চালাইব।
আল্লাহ গো, এই দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো, আপনার হুকুম নবীর তরিকা মতো জিন্দেগি চালাইব।
আল্লাহ গো, আপনার নবীজির আদর্শের জিন্দেগি চালাইব।
আল্লাহ গো, আপনার নবীজির আদর্শ জিন্দেগি চালাইব।
আল্লাহ গো, আজকে এই মাযহারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল থেকে যতটুকু কোরআন হাদিসের আলোচনা শুনলাম, আল্লাহ জীবন চলে যাক থাকুক বা জীবনটা চলে যাক, তারপর ইসলাম ছাড়ব না, নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না।
আল্লাহ গো, আজকে এই মাযহারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল থেকে যতটুকু কোরআন হাদিসের আলোচনা শুনলাম, আল্লাহ জীবন চলে যাক থাকুক বা চলে যাক, তারপর ইসলাম ছাড়ব না, নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না।
আল্লাহ গো, কোরআনের হাফেজদেরকে মহব্বত করব।
আল্লাহ গো, কোরআনের হাফেজদেরকে মহব্বত করব।
আল্লাহ গো, বেঈমানদের সাথে কোনো আপোষ করব না।
আল্লাহ গো, বেঈমানদের সাথে কোনো আপোষ করব না।
আল্লাহ মৃত্যুর সময় সকলকে কালেমা পড়ে মৃত্যুদান করে, সবাই বলেন আমিন।
আল্লাহ মৃত্যুর সময় সকলকে কালেমা পড়ে করে সবাই বলেন আমিন।